আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু নতুন একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, অর্থাৎ প্রাথমিক শিক্ষা বা প্রাথমিক বিদ্যালয়ের আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে, তাদের জন্য এই জব সার্কুলারটা কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু পাঁচই নভেম্বরে প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু এখনও চলমান আছে, যেটা চলবে একুশ নভেম্বর পর্যন্ত। তো এখানে কি কি আপনাদের যোগ্যতা লাগবে, তো এখানে আমি সব কিন্তু বলে দেবো এই ভিডিওতে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্বভুক্ত সহকারী শিক্ষক এবং শূন্য পদে স্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিক নিকট থেকে নিম্ন উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল হচ্ছে বেতন স্কেল বা টাকা এগারো থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত, যেটা বেতন স্কেলের গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড। পদসংখ্যা আছে দশ হাজার দুইশো উনিশ জন পদ, এখানে শূন্য পদে কিন্তু আবেদন করতে পারবেন। দশ হাজার দুইশো এতজন কিন্তু তারা লোক নিবে, অর্থাৎ সরকারি শিক্ষক হিসেবে কিন্তু আপনারা আবেদন করবেন। তো বয়সসীমা দেওয়া আছে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। প্রার্থীদের ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে বিশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ ফোর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সমমান স্নাতক বা স্নাতক সমমান সমমান ডিগ্রি থাকতে হবে কিন্তু, হ্যাঁ। তারপর দ্বিতীয় খ নম্বর, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে থেকে শর্তাবলী আছে, আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট এবং আবেদন শেষ তারিখ হচ্ছে একুশে নভেম্বর। ঠিক আছে, একুশে নভেম্বর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে আপনাদের একটা ওয়েবসাইটের নাম দেওয়া আছে H T T P S slash D P E Teletalk dot com dot B D. ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হয়ে ওয়েবসাইট হতে প্রার্থীদের ইউজার আইডি এবং আনপিনড স্ট্যাটাস সম্পূর্ণ ডিফার।
ডিফার অ্যাপ্লিকেশনস কপি তৈরি করে যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন ফি জমা দানের পূর্বে ডিফার্ড অ্যাপ্লিকেশনস কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথাযথ সম্পর্ক নির্দেশ নিশ্চিত করতে হবে। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তি দুই নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশনস ফর্ম সঠিক তথ্য দিয়ে সম্পূর্ণরূপে নতুন ইউজার আইডি সংবলিত আনপ্রিন্ট সম্পূর্ণ different applications copy different application copy print নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। অর্থাৎ হচ্ছে আপনারা যদি ভুলবশত কোনো তথ্য ভুল দেন, তাহলে কিন্তু যদি ওইখানে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে যে আবেদন করছেন এখানে সমস্যা হচ্ছে, ওইটা কিন্তু আপনারা এটা সমাধান না করে আপনাদের নতুনভাবে আবার একটা অ্যাপ্লিকেশন নতুনভাবে টাকা প্রদান করে ইউজার আইডি এবং কিন্তু দিয়ে আপনাদের এটা পূরণ করতে হবে। এখান থেকে নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ডিফার্ড অ্যাপ্লিকেশনস কপি তে প্রদত্ত নির্দেশনা অনুসরণ পূর্বক পূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইলের নম্বর হতে এস এম এস এর মাধ্যমে অফেরতযোগ্য একশত টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট বারো বার টাকাসহ একত্রে মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। ঠিক আছে। তো আবেদন ফি পরিশোধের পর আবেদন প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে আবেদনকারীর ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে H T T P S slash D P E Teletalk dot com dot B D ওয়েবসাইটের download applications copy tab click করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পিন স্ট্যাটাস সম্পূর্ণ ফাইনাল সম্পূর্ণ ফাইনাল করে দিতে হবে কিন্তু, ঠিক আছে। তারপরে এগুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ না, আপনার ভিডিওটা স্টপ করে কিন্তু এগুলো পড়ে নিতে পারেন, ঠিক আছে। এগুলো আপনারা পড়ে নেবেন, এই যে এই ভিডিওটা স্টপ করে আপনারা কিন্তু পড়ে নেবেন, আমি দেখাচ্ছি এগুলো, এগুলো স্টপ করে আপনারা পড়ে নেবেন। তো এই ছিল ছিল আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু আপনারা কিন্তু বললাম একুশে নভেম্বর পর্যন্ত চলবে। তা আপনারা যারা যারা এখনো পর্যন্ত আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে নেবেন, আর যাদের কোনো সমস্যা হলে আমাদের সাথে আবেদন করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন নিত্য নতুন চাকরির খবর পেতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।